ডাইনি বাঘের পিঠে চড়ে সেই দিকেই আসছে।
একে বাঘের পিঠে ওই দুষ্টু ডাইনি!
ডাইনি সেখানে এসে বাঘের পিঠ থেকে নেমে বলে,
মন দিয়ে শোনো টুনি পাখি, আমি পূর্বাভাস পাচ্ছি আজ থেকে তিন দিনের মধ্যেই আমাদের এই সুন্দরবনে ভয়ঙ্কর ঝড় আছড়ে পড়তে চলেছে। তুমি এক্ষুনি জঙ্গলের সকল পাখিকে এই খবর পৌঁছে দাও।
ঠিক আছে প্রকৃতি দেবী, আমি এক্ষুনি সবাইকে খবর দিচ্ছি।
এই কথা বলে টুনি পাখি প্রকৃতি দেবীর কাছ থেকে উড়ে প্রথমে যায় টিয়া পাখির কাছে।
টিয়া, প্রকৃতি দেবী পূর্বাভাস পেয়েছে আমাদের জঙ্গলে তিন দিনের মধ্যে এক ভয়ানক ঝড় ধেয়ে আসছে। তুমি তোমার বাচ্চাদের নিয়ে সাবধানে থেকো।
কি বলছো কি টুনি পাখি? ঠিক আছে, আমি আমার বাচ্চাদের নিয়ে বাসাতেই থাকবো, ঝড় থামলে তবেই বেরোবো।
এখন আমি চললাম টিয়া, এই খবরটা জঙ্গলের সবাইকে জানাতে হবে।
এই কথা বলে টুনি টিয়া পাখির কাছ থেকে উড়ে সোজা চলে যায় ময়ূরের কাছে।
ময়ূর, আমাদের জঙ্গলে এক ভয়ঙ্কর ঝড় আসতে চলেছে, তুমি নিরাপদ স্থানে থেকো, ঝড় বৃষ্টির মধ্যে বাইরে বেরিও না যেন।
ঠিক আছে টুনি পাখি, তুমিও সাবধানে থেকো।
আচ্ছা ময়ূর, আমি এবার আসি, এবার আমাকে কাক ভাইয়ের কাছে যেতে হবে।
এই সমস্ত কিছু ঘটনা গাছের ডালে বসে শুনছিল এক ডাইনি।
বাহ, এই তো সুযোগ। ঝড় বৃষ্টিতে কত পাখি জন্তু জানোয়ার প্রাণ হারাবে, আর আমি মজা করে তাদের খাবো। কিন্তু এই টুনি পাখি যে সবাইকে সতর্ক করে দিচ্ছে, ওর কিছু একটা ব্যবস্থা আমাকে নিতেই হবে।
এই কথা বলে ডাইনি কাকের রূপ ধারণ করে। তারপর সে উড়ে টুনি পাখির কাছে যায়।
কি টুনি পাখি, তোমাকে দেখে তো বেশ চিন্তিত মনে হচ্ছে, কি হয়েছে তোমার?
কাক ভাই, তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো। মন দিয়ে শোনো, আমাদের এই সুন্দরবনের জঙ্গলে প্রবল ঝড় আছড়ে পড়তে চলেছে, তুমি সাবধানে থেকো।
ও আচ্ছা, এই কথা, তার জন্য তুমি এত চিন্তা করছো? তুমি আর চিন্তা করো না টুনি, এবার তুমি নিশ্চিন্তে বাসায় ফিরে যাও। এই খবরটা আমি জঙ্গলে বাকি পশু পাখির কাছে পৌঁছে দিচ্ছি।
এটা তো খুবই ভালো কথা, তুমি মনে করে জঙ্গলের সবাইকে এই খবরটা পৌঁছে দাও।
এরপর টুনি পাখি উড়ে তার বাসায় ফিরে যায়। এদিকে ডাইনির ছদ্মবেশী কাক খবরটি জঙ্গলের কাউকে বলে না। এরপর দুই দিন কেটে যায়। প্রকৃতি দেবীর পূর্বাভাস অনুযায়ী সুন্দরবনের জঙ্গলে শুরু হয় প্রবল ঝড়। আর নদীতে তখন দেখা যায় মণিমালা জলপরী তার পুত্র ও কন্যাকে নিয়ে পাড়ে এসে উপস্থিত। মা নিনি, তুই একটু সহ্য কর মা, এই জঙ্গল নদী আমার যে অচেনা, আমি একটা ব্যবস্থা ঠিক করব।
মা, আমার খুব ব্যথা করছে, খুব লাগছে, একটা কিছু করো মা।
তখন সেই পথ ধরেই উড়ে যাচ্ছিল কাক।
বাবারে বাবা, কি জোর ঝড় হচ্ছে! তাড়াতাড়ি বাসায় ফিরতে না পারলে মহা বিপদ হবে। আমাকে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে।
ঠিক তখনই নদীতে সে দেখতে পায় কে একজন ব্যথায় কষ্টে কাঁদছে। তখন কাক নদীর পাড়ে তাদের কাছে এসে বসে।
কারা তোমরা? তোমাদের তো আগে কখনো আমাদের এই সুন্দরবনের জঙ্গলে দেখিনি।
আমার নাম মণিমালা জলপরী, এরা আমার পুত্র ও কন্যা। সমুদ্রে আমাদের হাঙর মাছ তাড়া করেছিল, কোনো রকমে প্রাণ বাঁচাতে এই নদী পথে চলে এসেছি।
তোমার মেয়ের কি হয়েছে? সে এমন কষ্ট পাচ্ছে কেন?
সাঁতার কেটে আসার সময় পাথরে ধাক্কা লেগে ওর লেজের কাছটা কেটে গেছে, তাই ও খুব ব্যথা পাচ্ছে। এখন আমি যে কি করি কিছুই বুঝতে পারছি না।
তোমরা প্রকৃতি দেবীর কাছে গেলে প্রকৃতি দেবী নিশ্চয়ই তোমার মেয়েকে সুস্থ করে দেবেন।
কিন্তু প্রকৃতি দেবী কোথায় থাকেন তা তো আমি জানি না, কিভাবে পৌঁছাবো তার কাছে? তখন কাক মনে মনে ভাবে এই ঝড়ে এক্ষুনি তার বাসায় ফিরে যাওয়া উচিত, না হলে তারও বিপদ হতে পারে। কিন্তু কাক
এই নদীপথ ধরে তোমরা সোজা এগিয়ে চলো, আমি উড়ে যাচ্ছি। গাছের ডালে বসে আমি কা কা করে ডাকবো। যেখানে তোমরা আমার ডাক শুনতে পাবে সেখানেই দাঁড়িও।
কাকের কথা মতো জলপরীর পরিবার ডুব দিয়ে নদী পথে এগোতে থাকে। আর এদিকে কাক ঝড় বৃষ্টি উপেক্ষা করে উড়ে নদীর ধারে এক গাছের ডালে বসে। ওদিকে তখন ডাইনি,
কি মজা, কি মজা, কত জোরে ঝড় হচ্ছে! আমাকে আর কষ্ট করে শিকার করতে হবে না, খুব সহজেই আমি আমার পেট ভরাবো।
ঠিক তখনই গাছের ডাল থেকে শালিক পাখির বাসা ভেঙে পড়ে আর সাথে সাথেই ডাইনি ডিমগুলো খেতে থাকে। সেই সময় পাশের এক গুহা থেকে গর্জন করতে করতে বেরিয়ে আসে বাঘ।
ডাইনি, সেদিন তুমি কাকের ছদ্মবেশে টুনি পাখিকে মিথ্যে কথা বলেছিলে, যাতে তুমি ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়া পশু পাখিদের সহজেই শিকার করতে পারো। আমি তা হতে দেব না। দাঁড়াও, আমি তোমাকে মজা দেখাচ্ছি।
তাই নাকি বাঘ মশাই?
বাঘ ডাইনির দিকে এগোতেই ডাইনি জাদু করে বাঘকে বশ করে ফেলে। তারপরেই ডাইনি বাঘের পিঠে চড়ে বসে। ওদিকে তখন গাছের ডালে বসে কাক কা কা করে ডাকতে থাকে, আর তার ডাক শুনে জল থেকে মাথা তোলে মণিমালা জলপরী ও তার পুত্র ও কন্যা।
জলপরি, প্রকৃতি দেবী এখানেই থাকেন, কিন্তু এখন তাকে দেখতে পাচ্ছি না। মনে হয় উনি ঝড়ের কারণে নিজের কক্ষে আছেন।
ঠিক তখনই বাঘের গর্জন শোনা যায়। দেখা যায় যে ডাইনি বাঘের পিঠে চড়ে সেই দিকেই আসছে।
একে বাঘের পিঠে ওই দুষ্টু ডাইনি!
ডাইনি সেখানে এসে বাঘের পিঠ থেকে নেমে বলে,
বাহ বাহ বাহ, নদীতে দেখছি জল পড়ি, আজ তো মহাভোজ হবে।
এই কথা বলে ডাইনি হাত বাড়িয়ে জলপরীর কন্যা নিনিকে ধরতে যায়। এই দেখে কাক জোরে জোরে প্রকৃতি দেবীকে ডাকতে থাকে। ডাক শুনে প্রকৃতি দেবী সেখানে প্রকট হন।
এক্ষুনি থামো ডাইনি, না হলে আমি তোমাকে শাস্তি দেব।
<laughs> আমি তোমাকে ভয় পাই না প্রকৃতি দেবী, আমার শক্তির কাছে আজ তুমি পরাজিত হবে।
ডাইনি মুখ থেকে আগুন বের করে প্রকৃতি দেবীকে আক্রমণ করার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে বাঘ প্রকাণ্ড গর্জন করে ডাইনির হাতে কামড় দেয়।
ওরে বাবা রে, মরে গেলাম রে, এই বাঘ ছাড় আমাকে, ওরে বাবা রে।
ডাইনি কোনো রকমে বাঘের মুখ থেকে হাত ছাড়িয়ে কাকের ছদ্মবেশে সেখান থেকে উড়ে পালায়। এরপর ধীরে ধীরে ঝড় থেমে যায়। তখন কাক জলপরীর কথা প্রকৃতি দেবীকে খুলে বলে। হে প্রকৃতি দেবী, আমার কন্যা নিনি খুবই আহত, আমার কন্যাকে আপনি সুস্থ করে দিন। এরপর প্রকৃতি দেবী জাদু করে জলপরীর কন্যাকে সুস্থ করে দেয়। আপনাদের এই সুন্দরবনের নদীতে আমি যদি আপনাদের সাথে কিছুদিন কাটাই তাহলে কি কোনো অসুবিধে হবে?
কোনো অসুবিধা নেই মণিমালা জলপরী, তোমার যতদিন ইচ্ছা আমাদের এই সুন্দরবনের নদীতে তুমি থাকতে পারো।
ততক্ষণে তিনজনে মিলে জাল টেনে পদ্মকুমারীকে পুকুর পাড়ে তুলে আনে।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবারে বধিব আমি তোমারও পরাণ। <laughs>
ও।